কাউকে ফোন করে সেটা আবার বাজারে ছেড়ে দেয়। ধরুন আমি যদি কাউকে ফোন করি, আপনি সেটা বাজারে ছেড়ে দেবেন? তাহলে ফোনের সিক্রেসি কি থাকলো? আপনি সিক্রেসি উল্লঙ্ঘন করছেন। পেগাসাসের দরকার নেই, নিজেরাই পেগাসাস হয়ে বসে আছেন। আর যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্যসাথী পান এই গভর্নমেন্টের, তিনিও লক্ষ্মীর ভান্ডার পান। একজনকে তো আমি চিনি, নাম বলবো না। আর এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে, মীরজাফরকে করে না। সিরাজদৌল্লার বিরুদ্ধে, সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না, যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছে rajmata, কোত্থেকে মাতা রাজ হলো? সবাই rajmata। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না। তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো, আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে।
আজ আমরা ভারতীয় জনতা পার্টি nadia উত্তর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে আমরা মিডিয়ার সামনে যে প্রেস কনফারেন্সে ডেকেছি, সেটা গত 31 তারিখ রবিবার dhubulia য় যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এসেছিলেন, আর আসার পরে উনি নির্বাচনী প্রচারে এই কৃষ্ণনগর লোকসভার যে প্রার্থী আছে তৃণমূলের মহুয়া মৈত্র, তার সমর্থনে এখানে প্রচারে এসেছিলেন। এসে এই কৃষ্ণচন্দ্র রাজা, এই কৃষ্ণনগরের যে কৃষ্ণচন্দ্র রাজা, আর সেই কৃষ্ণচন্দ্র রাজার বিরুদ্ধে যে অপপ্রচার করেছেন, আর শুধু তাই নয়, রাজমাতাকে নিয়ে যে ব্যঙ্গাত্মক মন্তব্য করেছেন, তারই প্রতিবাদে আমরা আজকে এই সাংবাদিক সম্মেলন করছি।